আর যেই সমাজে বেপর্দার নাম দেওয়া হয়েছে আধুনিকতা তথা মডারেট। আমাকে কথা বলতে হবে ওই সমাজকে নিয়ে, যেই সমাজে বক্তাদের আলোচ্য বিষয় হবে পর্দা, আর বক্তাদের জন্যে যা আয়োজন করা হয়েছে তা হচ্ছে বেপর্দা করার জন্যে। আমার সম্মুখীন আমার শ্রদ্ধেয় ভাই শামসুদ্দিন সাহেব আপনাদেরকে যথেষ্ট বলেছেন। আজ আমরা কোন সমাজে বাস করি? চারিদিকে হাহাকার, অন্যায় আজকে অন্যায় নয়, যারা মানুষের রক্ত চুষে খায় আজকে তারা রাস্তাঘাটে বুক টান টান করে বেড়ায়, আর যাদের রক্ত চুষিত করা হয় তারা সমাজে দুর্বল। আজকে আমাকে ওই সমাজ নিয়ে কথা বলতে হবে যেই সমাজে একজন গরিব দুঃখিনী, যার নামে সরকার বাবু বাড়ি পাঠিয়েছে, আর এইদিকে মেম্বার বাবু তার বাড়ি লোক পাঠিয়েছে ওই বাড়িতে নাম টিকানোর জন্যে, ওই গরিব মাকে কানের বন্দুক দিয়ে 30,000 টাকা দিতে হবে মেম্বারকে। এই সমাজের কথা বলতে হবে যেই সমাজে শিক্ষার নামে চলে বেহায়াপনা। 90-95% শিক্ষা প্রতিষ্ঠানগুলি এটাই জানে না যে ছেলে পিলেকে শিখাতে হবে কি। আপনারা আছেন মঞ্চে, ওলামায়ে কেরাম আছেন, আমি তাদেরকে বলছি, যতগুলো বাংলা অঙ্ক ইংরেজি ইতিহাস ভূগোলের সিলেবাস আছে, সেই সিলেবাস অনুযায়ী আমাদের জন্ম নাকি বাঁদর থেকে হয়েছে। কি থেকে হয়েছে? এরা বাঁদর কাকে বলছে? এরা বাঁদর কাউকে বলেনি, এরা বাঁদর বলেছে আমাদের আদি পিতা ইব্রাহিমকে। এরা বাঁদর বলে কি বুঝাতে চাইছে? নূহ নবী বাঁদর, আস্তাগফিরুল্লাহ। দাউদ, ঈসা, সুলাইমান, মুসা এরা বাঁদর। এদের চাইতেও তো আদি পিতা হচ্ছেন আমাদের, যাকে আল্লাহ নিজের হাতে তৈরি করেছিলেন পৃথিবীর উৎকৃষ্ট চেহারা দিয়ে। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। মুখস্থ নেই এটা?
কি এর মানে? আল্লাহ বলছেন সবচাইতে সুন্দর চেহারা দিয়েছি আমি মানুষকে। আর আজকে তথাকথিত শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষা প্রতিষ্ঠান আপনার ছেলে মেয়েকে পড়ায়। আমরা ছিলাম আগে বুনো বাঁদর, দিয়ে আস্তে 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 উন্নতি হতে হতে আজকে মানুষ হয়েছে। প্রিয় বন্ধু, বিন্দু পরিমাণ আপনার অন্তরে যদি এই আকীদা থাকে যে আমাদের সৃষ্টি হয়েছে বাঁদর থেকে, আপনি পৃথিবীর যে কেউ হতে পারেন, আপনি মুসলমান হতে পারেন। কোনোদিন মাস্টার বাবু এর বিরোধিতা করেছেন? ও তো আরো আপনার মেয়েকে ছেলেকে পিটিয়ে এটা মুখস্থ করায়, করাই না? আপনিও এটা পড়েন, আপনার ছেলে মেয়ে পড়ে, অথচ কোনোদিন আপনি দেখলেন না এরা আদি মানব বলে বুঝাতে চাইছে কাকে। এটা নিয়ে মাথা নড়াবে না বিশ্বের কোনো জাতি, কারণ আমাদের এই ভারতবর্ষে একটি ধর্ম এমনও আছে যারা বাঁদরকেই ভগবান বানিয়েছে, বানায়নি? তাদের আপত্তি নেই। তারাকে যদি বলা হয় বাঁদরের বেটা তো কোনো আপত্তি নেই, কিন্তু আমরা বাঁদরের পুত্র নয়, আমরা পুত্র হচ্ছি ইব্রাহিমের, আমরা পুত্র হচ্ছি ইসমাইলের, আমরা পুত্র হচ্ছি ইসহাকের, আমরা পুত্র হচ্ছি নূহের, আমরা পুত্র হচ্ছি শেষ, আমাদের পিতা সূত্রে শেষ ব্যক্তি, এই জমিনের প্রথম ব্যক্তি আদম আলাইহিস সালাম। সমাজের কোন চ্যাপ্টারটা নিয়ে আপনাকে কথা বলবো? প্রত্যেক চ্যাপ্টার তো আজকে এই রকম হয়ে আছে। এটা শিক্ষা, যাকে আমরা বলছি শিক্ষা জাতির মেরুদণ্ড। এই মেরুদণ্ডকে দিয়েছেন কাদের হাতে? আমাকে তো আশ্চর্য লাগে ওই সমস্ত কপাল পোড়া বাপদের জন্যে ডিহি ডব্বর বাড়ি গাড়ি সব বিক্রি করে সারা জীবন ছেলেকে ইঞ্জিনিয়ার বানালো, ডাক্তার বানালো, প্রফেসর বানালো, ব্যক্তিগত ওই মরব্বির বাপের চারানাও লাভ হলো না। কেন? ও ডাক্তার হতে গেলে তো ও ডাকাত হবে, হবে না? আশ্চর্যের বিষয় হচ্ছে সাধারণ যদি সর্দি কাশি হয়, কি হয়? কথা বুঝে না। সাধারণ সর্দি কাশি আপনি এমবিবিএস ডাক্তারের কাছে দেখাতে যান, আগে 3200 টাকার রিপোর্ট দেবে যে রক্ত পরীক্ষা করে নিয়ে আসেন, দেবে না?
কারণ কি? 3200 টাকার মধ্যে 2200 টাকায় ও ডাক্তারবাবুর তল প্যাকেটে ঢোকে। কোন জাতিকে নিয়ে আমি কথা বলবো? যেই জাতি একজন বাচ্চা সন্তান যখন জন্মগ্রহণ করে, তার বার্থ সার্টিফিকেট নেওয়ার জন্য সাব সেন্টারে মিষ্টি খাবার 200 টাকা দিতে হয়। এই জাতি নিয়ে কথা বলবেন? সারা জীবন বেটা বেটিকে পড়ালেন এতটি বই, কোনোদিন বেটা বেটিকে মুখস্থ করালেন না যেটা আপনার মরণের পরে কাজে আসবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। প্রিয় বন্ধু, মনে রাখতে হবে, সমাজ পরিবর্তনের জন্য তৈরি হতে হবে।